আসসালামু আলাইকুম গাইজ। এই যে এটাই হচ্ছে আমাদের অফিস রুম। এই যে ভিতরে আমাদের অফিস রুম পুরা ক্লিন করা হচ্ছে। এই যে প্যানেল বোর্ড, উপরে সবকিছু ক্লিন। এই যে আপনার এসি খুলে সবকিছু ক্লিন করা হয়েছে। আমাদের আজকের এই যে নেতৃত্ব দিচ্ছে আমাদের বড় ভাই নাজমুল হোসাইন। আর দেখেন এই যে বাহিরের কি অবস্থা। আমাদের এখানকার যে আমাদের যে ওয়ার্কার, যে আমাদের সদস্যগুলো মানে এতটাই কাজের প্রতি সেন্সিটিভ, বলা বাহুল্য। নিজের পকেটের টাকা পকেটের টাকা খরচ করে যে হুইল পাউডার এনে তারপরে হচ্ছে অফিস রুমের গ্লাসগুলা ধুয়ে দিতেছে। মানে দায়িত্বের প্রতি এরা কতটা দায়িত্ব, মানে কি বলবো, গুরুত্ব দেয়। এরা দায়িত্বরে এতটাই গুরুত্ব দেয় যে নিজের বাসাবাড়ির চাইতেও অনেকটা বেশি। আর এর সাথে আমাদের সহযোগিতা করতেছেন আর একজন এই যে বড় ভাই বগুড়া থেকে আগত, আহ নাম হচ্ছে মিজানুর রহমান।
বগুড়া চল,
আর আমাদের এই নেতৃত্ব যে দিচ্ছে বরিশাল পিরোজপুরের।
বগুড়া চল।
ভাই কেমন লাগছে আপনার আজকের কাজগুলা?
ভালো ভালো, খুবই ভালো। এরকম যারা মানুষ, আমরা তো সবাই মানুষ, আমরা এখানে বসি, সবকিছুই করি, আমাদের সবকিছু তো পরিবেশ করা উচিত, পরিষ্কার করা।
যাই হোক, thank you.
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
হ্যাঁ, ভাইয়ের ভাইয়ের গুড কমপ্লিমেন্ট ছিল। ভাই সুন্দর করে কথাবার্তা বলছে এবং তার কাজও সুন্দর, চেহারাও সুন্দর মাশাআল্লাহ, ওজনও খারাপ নয়, একশো কেজি প্লাস। খায় একটু কম, দুই তিন প্লেটের বেশি নিলেও সমস্যা হয় না আর কি। খাইতে বসলে আর কি গলা পর্যন্ত না না উঠলে আর খাওয়া বাদ দেয় না। এমনি খুব ভালো মানুষ, দেখা যায় যে মানে খাওয়া নিয়ে কোনো হিংসা নাই। আপনি দিতে আসেন সে খাইতেছে, সমস্যা নাই, একটার পর একটা খাইতেই থাকবে। বিশ্বাস করে বিশেষ করে ভাই কি বলবো, মানে ওই মানে দাওয়াত মিস করে না কোনো জায়গায়। মানে এত মানে কেউ যদি দাওয়াত দিতে আসে না করবে না, যদি মন খারাপ করে, মন খারাপ করলে তো বিপদ। এর জন্য দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হয় যে মানে ওই ব্যক্তি বাড়িতে পোশাক বা না পোশাক এ যা বাড়িতে হাজির। আচ্ছা যাক, ভালো থাকবেন সবাই।